যোগাযোগ, সামাজিক জীবন, সব কিছুই এর সাথে ইনভলভ এবং কোটি কোটি মানুষের জীবনের উপরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফারাক্কা বাঁধ নেতিবাচক প্রভাব ফেলেছে। আমাদের যেটা ভীষণভাবে প্রয়োজন সেটা হচ্ছে যে বস্তুনিষ্ঠ গবেষণা। আমার যেটা মনে হয়, যেহেতু আমি শিক্ষকতা করি, আমি হয়তো একটু অন্য অ্যাঙ্গেলে চিন্তা করি, সেটা হচ্ছে যে চালু হওয়ার পর থেকে এই ফারাক্কা বাঁধ আমাদের কতখানি ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এখানে শুধুমাত্র কৃষি কিন্তু নয়, এখানে একেবারে পরিবেশ থেকে শুরু করে আমরা অর্থনীতির যতগুলো উপাদানকে কনসিডার করতে পারি, প্রত্যেকটা কম্পোনেন্টের উপরেই ফারাক্কার নেতিবাচক প্রভাব আছে। তো যেটা খুব বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে এমন একটা উদ্যোগ নেয়া, প্রয়োজনে যারা এই সমস্ত বিষয়গুলো খুব ভালো বোঝেন তাদের মাধ্যমে একটা স্টাডি, এবং যে স্টাডি প্রশ্নবিদ্ধ হবে না এরকম একটা স্টাডি দাঁড় করানো যে এ পর্যন্ত আমরা এই বাঁধের কারণে আমাদের সর্বমোট ক্ষয়ক্ষতির পরিমাণ কত, এটা প্রতিষ্ঠা করাটা খুব প্রয়োজন। আর একটা জিনিস যেটা আছে, নদী আইন আছে, আন্তর্জাতিক নদী আইন আছে। আমি যেটুকু জানি যে আমরা প্রায়ই বলি যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই কথাটা বলতে আমরা পছন্দ করি, যদিও আমাদের হাজার হাজার নদী মরে গেছে, কিন্তু তারপরেও এই কথাটা সত্য যে এখনও বাংলাদেশ নদীমাতৃক দেশ। কিন্তু আনফর্চুনেটলি যে ঘটনাটা ঘটেছে যে আমাদের দেশে আমরা যদি এখন নদী বিশেষজ্ঞ খোঁজ করতে চাই, তাহলে এক হাতের পাঁচ আঙ্গুলের ভিতরেই আমার ধারণা সেটা সীমাবদ্ধ থাকে। 18 কোটি মানুষের একটা রাষ্ট্রে প্রকৃত অর্থে নদী বিশেষজ্ঞ কেন নেই? আন্তর্জাতিক নদী আইন নিয়ে ওয়ার্ল্ড ক্লাস এক্সপার্ট, আমি যদি নদীর সংখ্যার কথা যদি চিন্তা করি এবং আমাদের যে 18 কোটি মানুষ আছে, তাহলে তো বাংলাদেশের একটা পাওয়ার হাউস হওয়ার কথা, যেখানে আন্তর্জাতিক নদী আইনের সেরা বিশেষজ্ঞরা এই দেশের নাগরিক হন। কিন্তু আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ হিসেবে আমরা যে দু তিনজনের নাম জানি, কি বলবো যে তারা আছেন, কিন্তু এই সংখ্যাটা তো আরও 100 বা 1000 গুণে বেশি হওয়া উচিত ছিল। রাজশাহী, আমি শিক্ষক হিসাবে এবং বিশ্ববিদ্যালয়ের পরিবারের একজন সদস্য হিসেবে আমি ফিল করি যে এটা আমাদের একটা মস্ত বড় ফেইলিওর, যে আমাদের যে আইন বিভাগগুলো আছে সেখানে নদী আইন এবং আন্তর্জাতিক নদী আইন নিয়ে কতটুকু লেখাপড়া হয়। আমি তো মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ল ফ্যাকাল্টি আছে সেখানে আন্তর্জাতিক নদী আইন নিয়ে একটা স্বতন্ত্র বিভাগই থাকা দরকার। তার কারণ আমাদের দেশে যে যত নদী এবং নদী নিয়ে আমরা উজান এবং ভাটি সংক্রান্ত যে সমস্যার মধ্যে আছি, এই সমস্ত ব্যাপারে এক্সপার্টিস যদি আমরা তৈরি না করতে পারি, তাহলে আমরা একটা কথা বারবার বলি, আমাদের টেবিলে বসতে হয়, টেবিলের অপর দিকে যারা বসে থাকে আমরা যদি দক্ষতা, মেধা এবং যোগ্যতায় তাদের সমকক্ষ বা তাদের চেয়ে উপরে না থাকতে পারি, তাহলে নেগোসিয়েশনও হয় না, একটা কন্ট্রাক্টেও পৌঁছানো যায় না এবং নিজেদের যে শক্তিশালী অবস্থান থাকা উচিত সেটাকেও ফুটিয়ে তোলা যায় না। তো যেগুলো পলিসির ব্যাপার, আমি মনে করি যে এই সমস্ত ব্যাপারে আমাদের ভীষণভাবে সতর্ক হওয়া উচিত। কারণ যতক্ষণ পর্যন্ত না আমরা বুদ্ধিবৃত্তিক এবং জ্ঞানের দিক থেকে একটা জিনিসকে শক্তভাবে মোকাবেলা না করতে পারবো, ততক্ষণ আলোচনার টেবিলে খুব ভালো ফলাফল পাবো এই কথাটা বলা যায় না। একই সাথে যেটা প্রয়োজন সেটা হলো প্রচার এবং প্রচারণা। ফারাক্কা বাঁধ প্রায় 50 মিলিয়ন মানুষের জীবনকে দুর্বিষহ করেছে। এটা সমস্ত পৃথিবীর কনটেক্সটে একটি বাঁধ প্রবাবলি এত বেশি সংখ্যক মানুষের জীবনে এরকম বিষময় ফল নিয়ে আসেনি। কিন্তু এটাকে কি আমরা একটা আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করতে পেরেছি? আমরা এটাকে একটা আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করতে পারিনি। আমরা এরকম আলোচনা করছি, কিন্তু এই আলোচনার পরিসর সারা দুনিয়াতে যেভাবে ছড়িয়ে পড়া উচিত সেই কাজটা করতে আমরা ফেল করছি। এটা আমি বলবো একেবারে সরকারের তরফ থেকে শুরু করে আমরা যারা এর ভিকটিম, আমরা কেউই এটাকে যেভাবে বিশ্বের দরবারে তুলে ধরা দরকার সেই কাজটা আমরা করতে পারিনি। এই কাজটা করা খুবই দরকার। আইনগত ব্যবস্থা নেওয়ার সাথে সাথে যেটা প্রয়োজন আর একটা জিনিস, সেটা হলো জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য ছাড়া এই ধরনের একটা ইস্যু অ্যাড্রেস করা কঠিন। আমরা বারবার যে জিনিসটা ভুলে যাই, এবং এই কথাটা আমি যখনই সুযোগ পাই বলি, আজকে আরেকবার বলি, আমাদের একটা জিনিস পরিষ্কার করে মনে রাখতে হবে, 18 কোটি মানুষের একটি রাষ্ট্র, সেটার ভৌগোলিক আয়তন যাই হোক না কেন, এটি কোনো দুর্বল রাষ্ট্র হওয়া সম্ভব না। আমরা যদি শুধু এটুকু উপলব্ধি করি যে আমরা এখানে 18 কোটি মানুষ বাস করি, কারো কোনো প্রভুত্ব মানার কোনো ধরনের প্রয়োজন আমাদের নাই। এই সংখ্যাটি একটা বিপুল শক্তি এবং এই শক্তিকে আমাদের উপলব্ধি করতে হবে। এবং এই শক্তি উপলব্ধি করতে আমরা বারবার ভুল করি। আমি বলছি, 16 বছরের স্বৈরাচার যে টিকে ছিল এবং এই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক দলগুলো তাদের অনেক ত্যাগ এবং অনেক কর্মসূচি আছে, কিন্তু তারা মোটা দাগে বারবার ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার একটা বড় কারণ কি? এই ব্যর্থতার একটা বড় কারণ হচ্ছে তারা বাইরের দিকে তাকিয়ে থাকে, ইইউ কি বলবে, ভারত কি চটে যাবে, মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি হবে, আমরা কি চীনের সাথে বন্ধুত্ব ধরে রাখতে পারবো? এই চিন্তা নিয়ে জাতীয় জাগরণ কখনো সম্ভব না। এবং আমাদের